নমস্কার বন্ধুরা, Sahaj_Path_A_TO_Z YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি প্রথম শ্রেণীর রায়ান মার্টিনের প্রশ্ন বিচিত্রার সমন্বয় সাধনের সক্ষমতার দ্বিতীয় school Arambagh boys primary school, Purulia জেলা প্রাইমারি স্কুল এবং এগরা স্বর্ণময়ী প্রাথমিক বিদ্যালয়ের প্রশ্ন নিয়ে উপস্থিত হয়েছি। চলো তাই দেখে নিই। একে আছে ফাঁকা জায়গায় সঠিক শব্দ বসাও। ছায়ার ড্যাশ মুখে টানি, ছায়ার ঘোমটা মুখে টানি, আছে আমাদের ড্যাশ, আছে আমাদের পাড়াখানি, ড্যাশ তার মাঝখানটিতে, দিঘি তার মাঝখানটিতে, ড্যাশ তারিচারি ভিতে, তালবন তারিচারি ভিতে। তারপর দুই আছে এলোমেলো বর্ণগুলি ঠিকমতো সাজিয়ে শব্দ গঠন করো, যে কোনো তিনটি একটি করে দেয়া হলো। কয়ে ল তালবস্যয়িকা, তাল এটা সাজিয়ে হয়েছে তালবস্যয়িকা শৈল। ক্ষয়ে আছে চয়সই র কয়াকা খুন্দত্তা হবে চয়সই খুন্দত্ত চিত কয়াকা রকার। গয়ে আছে ল চয়সই পয়সবিন্দু আঁকা হবে পয়সবিন্দু আঁকা চয়সই ল পাঁচিল। ঘয়ে আছে কয়াকা বয়সই ল হবে বয়কা কয়াকা ল বৈকাল। তারপরে উঙায় আছে ঠ কয়াকা চয়ৌকা হবে চৌকা কয়াকা ঠ চৌকাঠ। চয়ে আছে গয় দীর্ঘই 19 দন্তস্ব ত হবে দন্তস্ব 19 সুং গয় দীর্ঘই ত গীত। ছয়ে আছে উঙায়সই ডয়সই হবে ডয়সই উঙায়সই ডিঙি। তিনে আছে মানে লেখো আঙিনা, আঙিনা মানে উঠোন। ক্ষয়ে আছে চড়িভাতি, চড়িভাতি মানে হচ্ছে বনভোজন বা পিকনিক। চারে আছে এলোমেলো বর্ণগুলিকে সাজিয়ে সঠিক শব্দ বানাও। এতে আছে XOF হবে FOX Fox. B আছে IPG হবে PIG pig, pig মানে শুকর। পাঁচে আছে রাইট দি ওয়ার্ডস মানে হচ্ছে এটাকে বানান করে লিখতে হবে। 268 এটা হবে 268। ছয়ে আছে ফিল ইন the blank, শূন্যস্থান পূরণ করতে হবে। এতে আছে রেড লাইট সেজ, লাল আলো বলে স্টপ। তারপর বি আছে গ্রিন লাইট সেজ মানে সবুজ আলো বলে গো, গো মানে যাওয়া। তারপর সাথে বলেছে নির্দেশ অনুযায়ী লেখো। সংখ্যা হচ্ছে 59, উল্টে লিখলে হচ্ছে 95, উল্টানো শব্দটি কথায় লিখলে হবে পয়সা বিন্দু চয়াকা পঁচা দন্ত না বয় বয়ে হর্ষই 90। তারপর আছে 81, উল্টে লিখলে 1 10 8 18, উল্টানো কথাটি লিখলে 8 হয়কা রৌকা 18। তারপর আটে বলেছে বাক্স থেকে শব্দ নিয়ে শূন্যস্থান পূরণ করো। কয়ে আছে ড্যাশ করে জল পড়ছে, ঝমঝম করে জল পড়ছে। ক্ষয়ে আছে বক ড্যাশ করে চাই, বক মিটমিট করে চাই। গয়ে আছে ড্যাশ করে হাওয়া বইছে, শনশন করে হাওয়া বইছে। ঘয়ে আছে ড্যাশ তৈরি হও, এটা চটচট তৈরি হয় হবে না, এটা হবে চটপট তৈরি হও। উঙায় আছে ঘড়িতে ড্যাশ করে 8টা বাজে, ঘড়িতে ঢং ঢং করে 8টা বাজে।
নয়ে আছে take words from the charts and fill in the blanks. এই চার্ট থেকে শব্দ নিয়ে শূন্যস্থান পূরণ করতে হবে। দেখো আছে আন্ট, আন্ট মানে কাকিমা, ফাদার মানে বাবা, গ্র্যান্ডফাদার মানে হচ্ছে ঠাকুরদা, সিস্টার মানে বোন, ব্রাদার মানে হচ্ছে ভাই, গ্র্যান্ডমাদার মানে ঠাকুমা, মাদার মানে মা, আঙ্কেল মানে কাকু। দেখো এতে আছে he is my father, সে আমার বাবা। বিতে আছে she is my grand, M দিয়ে শুরু, GRAND grand, M তাহলে MOTHER grandmother, সে হলো আমার ঠাকুমা। সিতে আছে she is my, S দিয়ে শুরু, তাহলে কী হবে SISTER sister, সে হলো আমার বোন। ডি আছে he is my UNCLE হবে আঙ্কেল। ইতে আছে she is my, এ দিয়ে শুরু, তাহলে কী হবে AUNT aunt, সে আমার কাকিমা। দশে আছে কাউন্ট the pictures, ছবিগুলো গোনো, and write the numbers in word, মানে প্রত্যেকটা ছবিকে গুনে ওয়ার্ডগুলো লিখতে বলেছে। গাছের ছবি, তাহলে টু ট্রিজ, দুটো গাছ। বিতে আছে তিনটে আপেলের ছবি, তাহলে THRW three apples, তিনটে আপেল। সিতে আছে চারটে ঘরের ছবি, তাহলে ফোর হার্টস, চারটি কুঁড়ে ঘর। আছে 11-তে দেখো ছবি দেখে বারকোড ও সংখ্যার মাধ্যমে পাশাপাশি যোগ করো। তাহলে দেখো তিনটে বল আছে, তাই তিনটে দাঁড়িয়ে টেনেছে, নিচে তিন লিখেছে। দুটো বল তারপরে যোগ দুটো বল, তাই দুটো বলের নিচে দুটো বারকোড আর হচ্ছে দুই লিখেছে। তাহলে পাঁচটা বল আছে, পাঁচটা দাঁড়িয়ে আছে, তাই নিচে 5 লিখেছি। তারপর খয়েরটা দেখো ফুল আছে ছটি, ছটি দাঁড়িয়ে টেনেছি, 6 লিখেছি। তারপরের ঘরটায় ফুল আছে চারটি, তাই চারটি দাঁড়িয়ে টেনেছি, 4 লিখেছি। তারপরে তিনটি ফুল আছে, তাই তিনটে দাঁড়িয়ে টেনেছি, 3 লিখেছি। এবার সবগুলো যোগ করলে হয় 13টা। দেখো ফুল হয়েছে, তাই 13টা দাঁড়িয়ে টেনেছি আর নিচে 13 লিখেছি। 12ই আছে ক ও খ ঝুড়ি থেকে কথা নিয়ে মিলিয়ে লেখো। তাহলে কি হবে? জল পড়ে, পাখি ওড়ে, ঢাক বাজায়। 13ই আছে বাংলায় অনুবাদ করো। EGG egg, egg মানে ডিম, PIG pig, pig মানে শুকর। তারপর 14ই আছে ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভের চিহ্নগুলি মেলাও। দিদি মানে দয় হস্যই দয় হস্যই, তাহলে হস্যের সঙ্গে মিলবে। ছয়কা লয়কা ছেলে, তাহলে একার সঙ্গে মিলবে। ম উন্তস্তয়ে দীর্ঘ র, তাহলে দীর্ঘ এর সঙ্গে মিলবে। দয়ে ঔকার ডয় শূন্য দৌড়, দৌড় মানে ঔকারের সঙ্গে মিলবে। দয়ে ঔকা যেহেতু আছে তাই ঔকারের সঙ্গে এটা মিলিয়েছি। 15ই আছে নিচের সঠিক উত্তরের মাথায় টিক চিহ্ন দাও। কয় আছে রাম বনে ফুল না পাতা পাড়ে, উত্তর হবে ফুল পাড়ে। ক্ষয় আছে পূজা হবে রাতে না বিকালে, উত্তর হবে পূজা হবে রাতে। গয় আছে বামি নিয়ে যায় ঘটি না বাটি, উত্তর হবে ঘটি। 16ই আছে ফাঁকা ঘরে সঠিক সংখ্যা বা বানান লেখো। যেমন 10, 10 কথাটা লেখা আছে তাহলে 10 সংখ্যায় লিখেছি বা 10 কথাটা সংখ্যায় লিখেছি। 5 সংখ্যায় লেখা আছে তাই বানান করে FIV 5 লিখেছি। 7 কথাটা বানান করে লেখা আছে তাই 7 লিখেছি।
তারপর ডান দিকে 8 সংখ্যাটা লেখা আছে, তাই EIGHT 8 লিখেছি। 17 আছে কথায় লেখো 88, অ পেটকাটা মনুষ্যটা একা, তালবস আছে 88। তারপর হচ্ছে 69, তারপর দীর্ঘ দন্ত না উন দন্ত স তয় তয় র 70। তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই। আবার পরের দিন নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হব। আমাদের চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করো।